শেষ। ভয় লাগে রে ভাই। ও নাগরতলা রে ফিলিংস কালে বমি আহে না দলা উঠি। ভাই কিছু কবা না?
হ্যাঁ ভাই, কি আর কই, ভুলে আছি সব।
সব ভুলে গেছো গানা। তো গাইস ফাইনালি Dhubri mela আসলাম। তো mela এসে কি কি আজকে আর ঘটে আর কি সব দেখাবো। তো আসলাম দিনের বেলা, দিনের বেলা কিন্তু সেরকম ভিড় নাই, ঠিক আছে। রাত্রে কিন্তু একদম ওভার ভিড়, এত ভিড় যে মানে খালি ডাকাডাকি লাগে।
গরু ভেঙে গেছে গা, গরু ভাঙছে।
ইস, খালি বাংলাদেশে গেঞ্জি না কো ভাই কো
ভাই লোক আপনার তো আছে।
আচ্ছা, দিনের বেলা বেশি একটা ভিড় নাই না,
রাতের বেলা পুরো
ওভার ভিড়। ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই, কি আর কই, ভুলে আছি সব।
কিছু কবা না? সব ভুলে গেছো গানা। ইস, বিয়া করে সব ভুলে গেছে ভাই। ওয়াও, নাগরদোলা কি ফিলিংস গো, এখন জন্ম নাগরদোলা দেখতে পারবেন গাইস। ফরিদুল একটা হাই দে। হ্যাঁ, নাগরদোলা উঠে একদম বাই দিয়ে দিব, মজা। ও কথা শোনা জানা। ও ফরিদুল মেন।
আরে গাইস, নাগরদোলা চড়ছি আমি কিভাবে কথা না, মানে খুব রিস্ক, খেলায় বমি আহে নাগরদোলা উঠছি। ও উপরে উঠে গেছে আত্মা মাথা সারা বেরে ফরিদুল মোবাইলটা পড়ে যাবে, ভালো করে ধরে রাখ ভাই।
এলাই না ফার্স্টটাতে তুই ভিডিও করবে ধরলো।
এমনি বলক সলক বানান আর কি। ও নাগরদোলা রে ফিলিংস ও একবারে শেষ শেষ। ও গাইস কই আসলাম, আচ্ছা গলা টলা ভেঙে যাবো। আরে গাইস মনে হয় এ বমি হওয়া হ্যাঁ, আবার ফির রিক্স হয়ে জায়গা, মানে আত্মার উড়ে না যা, খুব রিক্সে আছি গাইস। ওই শেষ শেষ
পেনে টেনে মুতা দিমুনি, ভয় লাগে রে ভাই।
তোর মুইটা দিব। মাথা মাথা একবার শেষ শেষ, এত মাথা ঘুরাই গো গাইস, একবার বমি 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 বাবা হে। ও শেষ, কান্দো না কান্দো না,
ও না কান দেখ,
হেট ওকা কান দেখ,
ও মুনা কান দেখ, ও মুনা কান দেখ, এত সাহস কেতা।
ও আবার কয় কান দেখ। এ কান্দো না কান্দো না, আমি আছি, আমি আছি, কান্দো না, আমি থাকতে তোমার কোনো ভরসাই নাই। ছোট ছোট পোলার নিয়ে দেন কিভাবে নাগরদোলা উঠছে, খুব রিস্ক।
কি আর কব ভাই, পুরে মুতা দিমুনি।
এমনি বড় নাগরদোলা উঠে আমার মাথা ঘুরাইতেছে, এইদিকে বীর আবুল তাবুল একদম ফায়ার ফায়ার।
আসি কোরানো কোন কোন পায়লা।
হে বাবা কি বাবা, থেকে গুড়ি আসলাম রে, শেষ, এই শেষ, একবার শেষ, আত্মা পান নাই জীবনে জানা তাই।